আমরা সকলে এই জায়গায় একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো আমাদের আমরা যে জমি যে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে এই জায়গায় সবাই একত্রিত হয়েছি, এই ন্যায্য অধিকারকে আমরা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যেন আমরা ন্যায্য অধিকার আদায় করে তারপরে আমরা এই মেসেজটা যেন আমরা উপরে দিতে পারি এবং দেওয়ার পরে আমরা সকলে বাড়িতে চলে যাব। কথা ঠিক না ঠিক? সম্মানিত সুধী, আমরা যারা এখন এই জায়গায় এখনো আসতে পারি নাই, এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আজকের মানববন্ধন, এই মানববন্ধন কৃষকদের মানববন্ধন, এই মানববন্ধনকে আমরা সকলে সাকসেস করার পর আমাদের যে আমরা যে জমা জমি নিয়ে যে আমরা কষ্টে ভোগ করতেছি, এই ভোগ যেন আমাদের আমরা সরকারকে, মাননীয় সরকারকে আমরা যেন জানাইতে পারি যে আমরা সকলেই এটা আমরা অধিকার, আমরা যে এই অধিকার থেকে বঞ্চিত আছি, এই বঞ্চিত যেন আমাদের সকলেই যেন সরকার যেন এই তাকে ক্ষুধার্ত আহ্বানের সাথে বলতেছি, এই অধিকার যেন আমাদের সকলের ফিরে দেয়।
এই বেটা একবারে সামনাসামনি খাড়া হয়। এই হালকা একটু উঁচা করে ধরেন কোনাটা, এই কোনাটা না চলতে ধরে কোন, এই কোনাটা নিচে হয়েছে।
কথা বলেন ঠিক না ঠিক? এবং আমরা যারা শুনতেছি, আমরা শেষ পর্যন্ত সুন্দরভাবে থাকার পরে আমরা সমাপ্ত করার পর আমরা সকলে বাড়িতে যাব। সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যারা এখনো আজকের মানববন্ধন এখনো অংশগ্রহণ করতে পারি নাই, তাদেরকে আমরা আমি সকলের পক্ষ থেকে তাদেরকে আসার জন্য ক্ষুধার্ত আহ্বান করতেছি। বিশেষ করে আমাদের এই মানববন্ধন এই চলছে তো চলবে এবং চলতেই থাকবে। কথা ঠিক না ঠিক? আজকে রাস্তায় নেমেছি, উদ্দেশ্য একটাই, সেটা হলো আমাদের যে কষ্টের মধ্যে আমরা আছি, ডাইন বামের লোকগুলো সবাই এই কষ্টটাকে আমরা স্বীকার করে এইখান থেকে আমরা বাড়িতে চলে যাব। কথা ঠিক না ঠিক?
ঠিক।
জোরে আওয়াজ দিয়ে বলেন, আজকে মানুষ কত কষ্ট ভোগ করতেছে, এই জমা বাড়ি ঘর নিয়ে থাকার বসতি ঘর নিয়ে সবাই কষ্ট ভোগ করতেছে। এই জন্য সংগ্রামের সাথী বন্ধুগণ, আমরা পিছ পিছাবো না। আমরা যেহেতু মানববন্ধনে নেমেছি এবং শেষ পর্যন্ত পা যখন জমিনের মধ্যে রাস্তার মধ্যে দিয়েছি এবং শেষ মুহূর্ত পর্যন্ত এবং আমরা থাকবো এবং উপর পর্যন্ত আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের শহীদুল ইসলাম ভাইকে, উনি অনেক মূল্যবান আলোচনা করেছেন আমাদের মাঝে। এই পর্যায়ে আমাদের মাঝে মানববন্ধনের সংক্ষিপ্ত আকারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসতেছেন।
আচ্ছা।
এই জুয়েল ইয়া করে গেল, রুবেল মালিক একটু কথা কও মাকে।
এই মুহূর্তে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসতেছেন আমাদের এলাকার মুরব্বী কেরাম মোহাম্মদ এরশাদুল হক।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা এই দেশের মধ্যে যে বাস করি, এই দেশের নাগরিক আমরা, এবং এই জমিগুলো আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। কিন্তু রোহিঙ্গারা কোথা থেকে আসিয়ে আমাদের দেশে তারা যদি অধিকার আদায় করে, আমরা দেশের লোক, আমরা অধিকার পাই না। আমাদের জমিগুলোতে খাস করে নেওয়া হয়েছে। এই জমিগুলো তো আমাদের নিজস্ব বাপদাদার সম্পত্তি, তাই না? হ্যাঁ। তা এখন আমাদের দাবি হলো এই জমিগুলো আমরা পুনরায় রেকর্ড চাই এবং আমাদের জমিকে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের মুরব্বী মুরব্বী কেরাম মোহাম্মদ এরশাদুল হককে। এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের এলাকার মুরব্বী কেরাম।